করিস না, আবার করলি কে?
তোমাদেরকে ফার্স্টে যেটা দেখালাম এটা হচ্ছে আমার বাবা, দ্বিতীয়টা মামা, তৃতীয় জন হচ্ছে আমার দাদু।
না বাবা না, এই যে বাবা, না না সোনা, এই যে এই যে, আসো আসো আসো।
দাদা তোমাকে আজকে এবার একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখো মাকে দেখছো,
ব্যথা দিছস? ক সত্যি করে ক, তাহলে আদায় দেবো। ব্যথা দিছস? ও সোনা, এই যে সোনা, এদিকে এদিকে সোনা, এই যে ও সোনা এদিকে
খিদা লাগছে, খিদা লাগছে,
দেখছো?
চলো সোনা,
এটা হচ্ছে আমার টাকলু বুনু।
সোনা।
তোমার খিদা লাগছে।
ভাই তোমার নাম কি?
প্রীতম রায়,
তোমার বোন, বোনের নাম?
ও সোনা,
রাখি রায়।
দাদা ব্যথা দিছি।
এটা হচ্ছে আমার মামি।
রে আমার শুনে
ঘরে আসো,
হুম আসতেছি। হ্যাঁ দেখবো না,
গিয়ে দেখি,
হ্যাঁ
ঘরে আসো না, চলো বাইরে যাই ঘুরে আসি।
দাঁড়া, চলো।
এখন আমরা যাবো বাইরে ঘুরতে। দাঁড়াও, এইটুকু দেখানো যাবে না, দাঁড়াও গো যাইতেছি। দেখছো একটু আগে বৃষ্টি, দেখছো আগে আগে চলে যাইতেছে। চলো এখন আমরা বাইরে আসলাম। এটা আমার মামা বাড়ির দোকান, মামাদের। দেখো বাইরের ওয়েদার
গাড়ি কি
দেখছো। এদিকে আসো না, ওদিকে যাও না, ওদিকে চলো, চলো।
কোথায় যাবো?
দেখো এই যে বসো এই জায়গায় আসো, এই যে এই জায়গায় বসবে তখন তোমাকে দেখাবো বোনকে ভালো করে। এই জায়গায় বসো না,
দেখ মামা বাড়ি কত আম ধরছে।
দেখো জাস্ট কতগুলো আম। ঠিক আছে, ওই গাছটা দেখো, বুঝতে পারতেছো কত বড় বড় আম হয়েছে। এই দেখো ফুল গাছ, এই দেখো আমাদের টুলটুলকে দেখো দেখো দেখো, গুলু গুলু, এই গুলু মুলু, আমার ছোট বোন, এই গুলু মুলু।
এটা কি হয় তোমার? মামার মেয়ে।
এটা হচ্ছে মামার মেয়ে।
হ্যাঁ দেখো গুলুমুলুর দাদা কি করা শুরু করছে, রাগ করছে গুলুমুলুর দাদা। গুলুমুলুকে পাপ্পি দেওয়া যাবে না। গুলুমুলু একটা হাসি দাও তো, গুলুমুলু একটা হাসি, একটা হাসি দে, একটা হাসি, একটা হাসি দে, হাসি হাসি।
তুমি হাসি দাও তো, হাসি ওগুলো দেখাও কিরকম করে তুমি হাসি দাও।
দেখছো যে দেখো একটু হাসো,
এটা কখন নিছস?
একটা আঁকে নিয়েছি।
আচ্ছা ওদিক দাও।
দেখ মাকে কি হয়ে দেখতেছে, দেখো নজরটা শুধু এইদিকে এদিকে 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 এই জায়গায়।
যাও টুকুট
আমি তোমাকে একটু সাইড দিয়ে করলে হয়, ওই দেখো
তোমার দুঃখ লাগবো মনে একটু আচ্ছা করে দেয় বুনু ছোট।
দেখছো সেটা কি সুন্দর লাগে। দেখো টাকলু মাথা হয়ে গেছে।
দিদি খেলবা খেলবা না দিদি,
দেখ পেঁপে যাচ্ছে, দেখ
দিদি খেলবা না।
ওই দেখো পেঁপে পেকে গেছে,
দেখ এটা ছোট গাছ, দেখ কত ছোট গাছ, পেঁপে পেয়ারা গাছ এটা,
দেখো কইটুকু গাছে,
সাদা গাছ নাকি এটা পেয়ারা গাছ নাকি সাদা গাছ?
দেখো কইটুকু গাছে পেয়ারা ধরছে, দেখছো?
পেয়ারা গাছ।
দেখো দেখো কইটুকু গাছ, আর এটা কত বড় গাছ।
এই দেখ কত ছোট আম গাছ,
এখন আমাদের পৃথিবীর সবচেয়ে বড় আম গাছ দেখাবো, যেটাতে আম ধরে অনেক বড় বড়, কিন্তু গাছটা অনেক,
ওই দেখ দুইটা আম ধরছে।
ওই দেখো গাছটা কিন্তু খুব ছোট, ওই দেখো মাত্র গাছটা এইটুকু। হুম, আর আমটা দেখো,
কে কে আম খাবে কমেন্টে জানাবে, অবশ্যই পাঠিয়ে দেবো তাদের বাড়িতে। দেখো কত সুন্দর আম ধরেছে, দুইটা আম, দুইটা না ওই যে আরো আছে অনেকগুলো আম রে, দেখ।
দেখছো ওই সাইডে, ওই সাইডটাও আম আছে।
ওয়াও, এটা হচ্ছে আমার বাপের বাড়ি। দেখো আমার বাপের বাড়ির জায়গা কিরকম, দেখো একদম খোলামেলা, একদম খোলামেলা।
আর বুনু হলে বুনু
ওই দেখো আমার বাবাকে এই জায়গা থেকে দেখা যেতেছে, ওই যে এটা আমার বাবা, এটা হলো আমার,
এটা আমার ভাইস্তা, এটা আমার ভাস্তি, এটা আমার দাদার ছেলে।
এটা আমার ভাই। ওই দেখো হাই রোড,
আস্তে করে চলো, দেখা যাচ্ছে না তো, জঙ্গল দেখা যাচ্ছে
জঙ্গল দেখা যেতেছে, কিন্তু গাড়ির জন্য বোঝা যাচ্ছে ওইটা হাই রোড।
ছোট কোনো। হ্যাঁ চলো রোডে যাই একটু ঘুরে আসি, চলো দেখাই।
ওই যে হাই রোড বোঝা যেতেছে, ওই যে হাই রোডটা, ওই যে ওই যে ওই যে, চলো এখন আমরা ওই জায়গায় যাব।
আমাদের এসে তোমার মামার বাড়ির জায়গাটার নাম কি বলে দাও?
এটা হলো তুফানগঞ্জ
তুফানগঞ্জ দেউচড়াই,
পাঠিয়ে দিব আম,
দেউচড়াই।
বলরামপুর চৌপতির থেকে অনেক ভিতরে।
তুমি কয়টা করে আম দিবা সবাইকে?
ইচ্ছে
আমরা এখন কোথায় যাচ্ছি ঘুরতে? রাস্তায়, রাস্তায় ঘুরতে যাচ্ছি।
রাস্তায়। তোমার হাত ধরবে না?
হ্যাঁ ধরো।
দিদি শোনো,
ওই দেখো দেখছো?
আবারও মনে হয় বৃষ্টি আসবে।
কিন্তু অনেকে খেলবা
হুম, তাই মনে হতেছে বৃষ্টি আসবে আবার। তোমরা যদি না জেনে থাকো এই জায়গাটায় বৃষ্টি একটু বেশি হয় বর্ষাকালে।
রোডে দেখি গাড়ি চলাচল করতেছে, সাইডে দেখিস। আমি যাই ওদিকে উঠে দিই।
দিদি, আমি খেলবা?
হুম,
হ্যাঁ বাবা আমার কইছিল সাদা দাগ দিয়ে যাবা, তাহলে আবার ধরবো না, কেউ ধরবো না। সাদা দাগ দিয়ে যাবে, তুমি সাদা দাগ দিয়ে দাও।
রোদ উঠতেছে।
এই সাইড সাদা দাগ দিয়ে, এবার কালা দাগ দিয়ে কালা দাগ পড়বা,
ওই দেখো কতবার ভেবে নিয়ে চলে যায়।
নিচে পড়বা, উল্টে।
দিক ধর।
আর তুই এদিকে আসো, এদিকে এদিকে আসো, তাহলে কিন্তু পড়বা।
হয়েছে হয়েছে বাবা,
লাভ দিব
ভালো লাগতেছে না, চলো বাড়ি চলো।
না।
খেলবো তো দাঁড়া।
আমরা কোথা থেকে ঘুরে আসলাম?
হাই রোড
রোড থেকে ঘুরে আসলাম।
দিদি,
বাড়ি থেকে একটু দূরে হচ্ছে আমাদের রোড,
দেখো।
ও দিদি, আলো খেলে যাও।
অল্প একটু, বেশি দূর না, কাছাকাছি।
ও দিদি, দিদি খেলবো।
হুম হুম
দাঁড়াও, এখনই খেলবে। আমরা এখন বাড়ির ভিতরে যাচ্ছি।
মোবাইলটা নেও।
আচ্ছা নিতেছি, দাঁড়াও,
কত দূর নিবে?
কাটবো। এই পর্যন্তই থাক, বাড়িটা অবশ্যই দেখেছো।
বাই।
টাটা।
তাও তোমাদের আরেকবার একটা জায়গা দেখাই। লাস্ট বারে দেখো একটা বাড়ি বানাও।
ও দিদি, এখন চলো। দিদি, কাছ থেকে মোবাইল।
না।
তুই চল তো কি খেলবি, চল চল। আরে ক্ষমা করো রে ভাই, চলো। আয়
খেলেছি তো।
কি খেলবি তো?
পরে খেলবো। না।
মা ভুল আমার খুলে দাও।
না, আমি খেলি, আমি খেলি।